গল্পটা এক শান্ত বিলের। শরতের নীল আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে, আর সেই মেঘের ছায়া পড়েছে বিলের স্বচ্ছ পানিতে। বিলের অগভীর জলে এক পায়ে ঠাঁয় দাঁড়িয়ে আছে ধবধবে সাদা এক বক। সে ছিল ধৈর্যের এক জীবন্ত মূর্তি। ঘণ্টার পর ঘণ্টা স্থির থাকতে পারত শুধু একটি মাছের জন্য। আর বিলের ধারে থাকা এক আমগাছের ডালে বসে মিষ্টি সুরে গান গাইছিল এক কুচকুচি কালো কোকিল। তার কণ্ঠস্বর ছিল মধুর, কিন্তু তার জীবনযাপনের পদ্ধতি ছিল রহস্যময়। বকটি এইমাত্র একটি ছোট মাছ ধরে তার বাসার দিকে উড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, যেখানে তার ক্ষুধার্ত ছানারা অপেক্ষা করছে। ঠিক তখনই তার কানে এলো কোকিলের চিন্তামুক্ত গান। সারাদিন ছানাদের জন্য পরিশ্রম করা বকটির মনে এক ধরনের ধার্মিক বিরক্তি জন্মাল। সে কোকিলের দিকে তাকিয়ে তার কর্কশ গলায় বলল, ওহে সুকণ্ঠী গায়ক, তোমার গান শুনতে ভালোই লাগে, কিন্তু তোমার কাজ তো তোমার গানের মতো সুন্দর নয়। কোকিল গান থামিয়ে বকের দিকে তাকাল। বকটি বলে চলল, আমি আর বনের অন্য সব পাখিরা নিজেদের ছানাদের জন্য কতই না পরিশ্রম করি, বাসা বানাই, খাবার খুঁজি, বিপদ থেকে রক্ষা করি। আর তুমি? তুমি তো নিজের দায়িত্ব এড়িয়ে কাকের বাসায় লুকিয়ে ডিম পেড়ে আসো। এমন এক মৌলিক আমানত বা দায়িত্ব অবহেলা করে তুমি কিভাবে নিশ্চিন্তে গান গাও? কোকিলটি ডাল থেকে উড়ে এসে কাছের একটি ঝোপের ওপর বসল। তার কণ্ঠে কোনো লজ্জা বা প্রতিরক্ষামূলক ভাব ছিল না, ছিল এক শান্ত সুর। সে বলল, ওহে ধৈর্যশীল শিকারী, তুমি তোমার জগতের যে সত্যের কথা বললে তা সত্যিই এক মহৎ সত্য। তোমার পথ হল সরাসরি পরিশ্রম আর নিজ হাতে পালন করা। আল্লাহ তোমাকে এই আমানত এভাবেই দিয়েছেন। কোকিলটি এক মুহূর্ত থেমে আবার বলল, কিন্তু আল্লাহ হয়তো আমাকে এক ভিন্ন ধরনের আমানত দিয়েছেন। আমার বাবুইয়ের মতো সুন্দর বাসা বানানোর দক্ষতা নেই, কিংবা তোমার মতো ছানাদের রক্ষা করার মতো শক্তিও নেই। আমার আমানত বাসা বানানো নয়, বরং সঠিক পালককে নির্বাচন করা। আমাকে দিনের পর দিন লুকিয়ে থেকে পর্যবেক্ষণ করতে হয়। কাকের মতো সবচেয়ে শক্তিশালী ও যোগ্য একটি পরিবারকে খুঁজে বের করতে হয় আমার বংশকে অর্পণ করার জন্য। আমার পরীক্ষা হল বিচক্ষণতা আর পর্যবেক্ষণের। এরপর কোকিলটি তার সবচেয়ে গভীর কথাটা বলল, তুমি তোমার ছানাদের বড় করার জন্য নিজের পরিশ্রম আর ধৈর্যের উপর ভরসা রাখো, আর আমার কাজটা হল চূড়ান্ত তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা রাখা। আমি আমার সবচেয়ে মূল্যবান সম্পদ, আমার সন্তানের ভবিষ্যৎ এমন এক ব্যবস্থার হাতে তুলে দিই যা আল্লাহই তৈরি করেছেন। আমি ভরসা রাখি যে কাকের অন্তরে যে আল্লাহ যে মায়া দিয়েছেন তা আমার ছানার প্রতিও বর্ষিত হবে।
অন্যের ওপর নিজের সন্তানকে সঁপে দিয়ে আল্লাহর পরিকল্পনার ওপর বিশ্বাস রাখাটা কি ইমানের এক বড় পরীক্ষা নয়? আমার এই গান আলস্যের গান নয়, এ হল কৃতজ্ঞতার গান, কারণ আমার নিজের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আল্লাহ আমার বংশ রক্ষার জন্য এক উপায় তৈরি করে দিয়েছেন। বকটি মাছের ছানাটিকে ঠোঁটে নিয়ে পানিতে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। সে কখনও কোকিলের কাজ কি এই দৃষ্টিতে দেখেনি। সে সবসময় ভাবত নিজ হাতে পরিশ্রমই একমাত্র সম্মানের পথ। আজ সে বুঝতে পারল, দুটি পথ ভিন্ন হলেও উভয় আল্লাহর কাছে আত্মসমর্পণেরই এক একটি রূপ। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা বোঝার মতো জ্ঞান আমাদের সবসময় থাকে না। আমরা প্রায়ই বকের পথটিকে প্রশংসা করি, সরাসরি, কঠোর পরিশ্রম আর দৃশ্যমান দায়িত্ব পালন। নিঃসন্দেহে এটি একটি নেয়ামতে পূর্ণ পথ, কিন্তু কখনো কখনো আল্লাহর হিকমত কোকিলের মতো রহস্যময় পথেও কাজ করে। কখনো আমাদের জীবনের সবচেয়ে বড় ইমানি পরীক্ষা শুধু নিজে সবকিছু করা নয়, বরং কোনো বিষয়কে অন্যের হাতে অর্পণ করে আল্লাহর ফলাফলের ওপর বিশুদ্ধ তাওয়াক্কুল রাখাও হতে পারে। বকের প্রত্যক্ষ প্রচেষ্টা আর কোকিলের গভীর ভরসা দুটোই সৃষ্টার দেওয়া ভিন্ন ভিন্ন দায়িত্ব পালনের উপায়। আমাদের উচিত কোনো পথ নিজের পথের মতো নয় বলেই তাকে বিচার না করা।